আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করতেছি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, এটা হচ্ছে সরাইখানার গেট, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকেই চেনেন এটা, আবার অনেকেই চেনেন না। এটা বোনাপাড়ায় অবস্থিত। তো আমরা এখন ঢুকবো হচ্ছে ওরে। তো সরাইখানার ভিতরে কি কি আছে না আছে সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। তো আমার জন্য দুইজন ওয়েট করতেছে এখন, দেখেন এই যে দুইজন ওয়েট করতেছে, ওদের সাথে এখন যাব এই গাড়িতে। সামনেই সরাইখানা, একটু চাপ। তো আমরা এখন যাচ্ছি।
এই আসতে রে,
এই ভাই আসতে, এখন যে আপডেট হয়েছে গাছগুলো। তো ভিউয়ার্স, এই যে এটা এইটুকু একটু মাটির রাস্তা, ঠিক আছে, একটু কষ্ট হবে আপনাদের আসতে, তবে বেশি দূর না, খুবই কম।
এটা কি আদৌ বন্ধ না?
ও মাই গড, এটা কি দেখলাম! ও মাই গড, আমাদের তো bad luck, bad luck, bad luck, bad luck. আজকে কি বার? শনিবার, তার মানে শনিবারে বন্ধ, ঠিক আছে, ক্লোজ। ইজ্জত সম্মান শেষ একবারে।
তাহলে কি ওই হোটেলে যা মোগলাই খাওয়া যায় আর কি করবো?
বাল খাবে মোগলাই চ্যাট খাবে আমার।
ভালো লাগে না তো।
তো ভিউয়ার্স, সরাইখানা বন্ধ, আমরা নেক্সটে আসবো। নেক্সটে আসলে আপনাদেরকে দেখাবো। আমাদের প্রচণ্ড খিদা পাইছিল, ঠিক আছে, যার কারণে এখানে আসা। এখানে ভালো ভালো খাবার পাওয়া যায়, অনেক ধরনের খাবার পাওয়া যায় এখানে, খাদকও বন্ধ। তো ভিউয়ার্স, ভিডিওটি এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। মুডটা অফ হয়ে গেল।